পাহাড়ের ভাঁজে ভাঁজে মেঘের ভেসে বেড়ানো, ঝিরিপথে ট্রেকিং, নৌভ্রমণ সহ অনেক কিছুর সম্ভার নিয়ে অপেক্ষায় আছে বান্দরবানের লামা পর্যটন কেন্দ্র। তাই ভিড় বাড়ছে সব বয়সী পর্যটকদের। প্রথম পর্বে প্রকৃতির এমন সৌন্দর্যের কথা জানাচ্ছেন মাজহারুল হক মান্না।
পাহাড়ি পথে চলতে চলতে হঠাৎ চোখে পড়ে পূবের আকাশে উদিত হচ্ছে সূর্য। এই সৌন্দর্য উপভোগ করতে করতে একেবারে পাহাড়ের চূড়ায় ভেসে বেড়ানো কুয়াশা দেখে মনে হতেই পারে যেন মেঘের ভেলা। দূর পাহাড়ের চূড়ায় চূড়ায় ঝুমঘর, চুপচাপ বসে থেকে শুধুই প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়া।
আর পাহাড়ের যে সুন্দর একটা মুগ্ধকর বাতাস, যে দূষিত কোনো কিছু পাওয়া যায় না, এখানে সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ আমরা দেখছি।
পাহাড়ের উপর থেকে আঁকাবাঁকা পথে নামতে থাকা, গন্তব্য ঝিরিপথে ট্রেকিং।
পাহাড় আপনারা জানেন ইয়াংসা, যেটা লামার উপজেলায় পড়েছে, এটা পর্যটনের নতুন আকর্ষণ। আর এখানে যেমন ঝিরিপথ আছে, গুহা আছে, আর মাতামুহুরী নদী আছে, সব মিলিয়ে ইয়াংসা একটা পর্যটনের নতুন দিগন্ত বলা যায়। মিরিঞ্জা খুব কাছে, হালামলে খুব জনপ্রিয়। আমি মনে করি যারা পর্যটন বা ঘুরতে পছন্দ করেন তাদের জন্য একটা অন্যতম গন্তব্য হতে পারে ইয়াংসা।
ঝিরির পানি, কঠিন পাথর আর সরু পথ ধরে এগিয়ে চলেন ভ্রমণ পিপাসুরা। মাঝে মাঝে দেখা মেলে ঝর্ণার।
এই উপরে ওই কোথা থেকে পানি।
শীতকালে পানি নেই তেমন, দুপাশে উঁচু পাহাড়, মাঝে মাঝেই ভেসে আসে পানির স্রোতের শব্দ।
ঘরে বসলে তো এই মজার আনন্দটা পাওয়া যাবে না, কষ্ট করতে হবে। কষ্টের মধ্যে যে ফিলিংসটা পাওয়া যায় এটা বোঝানো না আসলে বোঝানো যাবে না বলে।
2 ঘন্টার মতো ট্রেকিং শেষে এবার 1600 ফিট উঁচু পাহাড়ি পথে ওঠা। Mazharul Manna, Channel I, Bandarban.